কি গো, আজকে মা বাবার জন্য কি রান্না করছো? এতদিন পর আসছে মা বাবারা।
এখন তো আপাতত আমি এখানে বসিয়েছি মুগ ডাল, আর এখানে বসিয়েছি পটল ভাজা, কারণ মা পটল ভাজা খেতে খুব ভালোবাসে, তার জন্য পটল ভাজা করছি আর ডাল। এখন আপাতত পটল ভাজা ডালটা বসিয়েছি, আর ওই যেদিকে প্রচুর সবজি রয়েছে।
সবজিগুলো দিয়ে কি রান্না করব সেটাই ভাবছি।
এখন দেখবো কি রান্না করা যায়। সবজি রান্না করে তারপর আবার দেখাচ্ছি তোমাদেরকে কি রান্না করলাম। 6:30 বেজে গেছে। আজকে রান্নাটা একটুখানি তাড়াহুড়ো করে করছি, কারণ একটু পরে আবার মা বাবাদেরকে আনতে যাব স্টেশনে। তো তেমন বেশি কিছু তো করছি না, দেখালাম আমি তোমাদেরকে কি করছি না করছি। তো আবার যখন রান্নাটা হয়ে যায় তারপর তো দেখাবো, তারপর যখন আবার মা বাবাদেরকে আনতে যাব তখন তোমাদের সাথে দেখা হচ্ছে।
নানান ধরনের সবজি যখন ছিলই, তাই ভাবলাম সব সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি বানানো যাক। তো সেটাই বসিয়ে দিয়েছি, আর ওদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। জার্নি করে আসার পর কিন্তু একটু হালকা পাতলা খেতেই ভালো লাগে, তাই আমিও চেষ্টা করেছি হালকা পাতলার ওপর দিয়েই রান্না করার। সিম দিয়ে মুগ ডাল করেছি, পটল ভাজা, আর ওদিকে তো তরকারিটা হচ্ছেই। মা বাবা কিন্তু পুরো এক বছর পর আমাদের এখানে আসছে। এবার চলো রেডি হই।